ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে গত বিশ মে থেকে কারাগারে আছেন গায়ক মাইনুল আহসান নোবেল। এবার ধর্ষণ মামলার বাদী ইডেন মহিলা কলেজের সেই সাবেক ছাত্রীকে কারাগারেই বিয়ে করেছেন নোবেল। উনিশ জুন বৃহস্পতিবার কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নোবেল ও পাত্রী ইসরাত জাহান প্রিয়ার বিয়ে হয়েছে। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত আঠারোই জুন ওই শিক্ষার্থীর সঙ্গে গায়ক নোবেলের কাবিন মূলে বিয়ের ব্যবস্থা করার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন আদালত। নোবেলের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার বুধবার এই আদেশ দেন। এ সময় ধর্ষণ মামলার বাদী আদালতে উপস্থিত ছিলেন। গ্রেফতারের দিন নোবেলের আইনজীবী আদালতের কাছে দাবি করেছিলেন, যে নারী ধর্ষণের অভিযোগ এনেছেন তিনি তার স্ত্রী, নোবেল তাকে ধর্ষণ করেননি। ওই নারীকে স্ত্রী হিসেবে দাবি করলেও আদালতে কাবিননামা জমা দিতে পারেননি নোবেলের আইনজীবী জসিমউদ্দিন। পরে উনিশ মে নোবেলের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছিলেন ইডেন কলেজের সাবেক সেই ছাত্রী।